গরম মশলা পানিপুরি পামপুরি পাপুরি গরম মশলা পানিপুরি O P Q R S.
বোন রে, একটা কথা সব সময় মনে রাখবেন, তোমার গুলার বাপ মাও কায়ও নাই। ছোট থেকেই তোমাক গুলা কোলাপিটি করি মানুষ করনু, মোর মান সম্মান নষ্ট করেন না রে বোন।
ঠাকুর দা, কত তুই এই ফেতলা গান সারাদিনে কতবার পারিস?
তোর এই কথা শুনতে শুনতে না মোর কান ঝালাপালা হয়ে গেছে।
সাথে কি কং রে বোন, তোমরা বুঝবেন না।
ঠাকুর দা, আমরা এলা বড় হয়ে গেছি, ভাল মন্দ শোকে বুঝি।
হ্যাঁ ঠাকুর দে, আমরা এমন কিছু করবো না যাতে তোর মান সম্মান নষ্ট হয়।
বড় হয়েছেন দেখি তো আরো বেশি চিন্তা রে বোন।
ঠাকুর দা, কাকার তো মেলা বয়স হয়ে গেল, কাকার বিয়েটা দে না।
হ্যাঁ ঠাকুর দে, কাকার বিয়ে কান দে না, আমরা তাহলে সেই আনন্দ করবো।
কি তোর কাকার বিয়ে এলায়? না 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 না, তোমার দুইজনের বিয়ে আগত হবে, তারপরে তোর কাকার বিয়ে।
না না, আমরা কাকার বিয়ে আগত খামো।
না না, আমরা কাকার বিয়ে আগত খাবো।
কিরে ভুড়িয়ে দা, বাড়িতে আছিস?
আরে ও তপন, তা কি মনে করি?
হ্যাঁ। না কিছু মনে করি না, এমনি আসলুম না ব্যাটারে।
মানুষ কোনোদিনও কারো বাড়ি এমনি আসে রে? তা এক কাজ কর, যেদিন দরকার পড়বে সেদিন আসিস। যা যা যা।
আরে ভুড়িয়ে দা, নাতনির ঘর তো বড় হয়ে গেলি রে।
হইছে হইছে, নাতনির কথা আর মুখত তুলবো না। তুই যা তো ভাই, কি যা, যেদিন দরকার পড়বে ওদিন আসিস। যা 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 যা
আরে যাং রে ভাই, তুই কেন বা অমন করিস?
যা যা,
যাং যাং লোক রে ভাই।
দরকার নাই তুই আর শালা বাড়ির কাজ কামাই নাই, আচ্ছা একটা ঢক দেখে।
ঠাকুর দে, সের জন্য কি মানুষটা অঙ্করি কওয়া খায়?
তুই জানিস না বোন, এই শালাগুলোর নজর ভালো নয়, বুঝছিস? যাও তোমরা দুজন রেডি হও, স্কুল যাওয়া খাবে ফির, যাও।
কিরে দাদু কাম্বা এলাও না রে।
চুপ কর তো, তোর এখনো এখানে ধৈর্য নাই।
ওই দেখো দেখো দাদু এসে নিচ্ছে। চল চল দাদুর ওটা চল চল।
চল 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 কিরে দাদু, কত মোর মালটা কেমন আছে?
দাদু দাদু উয়ের কথা ছাড়, কত মোর মালটা কেমন আছে?
আরে মাল দুটো তো ভালোই আছে রে, কিন্তু ওই শালা বুড়ে পাটা ভাই কোষ রে, মুখ যে অপমান করছে, মুই আর যাবার নং রে ভাই। তোমার মালের খবর তোমরাই নেন।
অঙ্করি করিস না দাদু, অঙ্করি করিস না।
দাদু লাইনটা আগো সেটিং হোক, আমার খবর আমরাই করমু।
তুই খালি এই কয়টা দিন সাহায্য কর দাদু, এই কয়টা দিন খালি।
দাদু দরকার পড়ে বিড়ির সাথে এক প্যাকেট করে সিগারেটও দেবো।
হ্যাঁ
সিগারেট?
হ্যাঁ।
তাহলে আজকে ট্যাক্সটা এখন দাও।
আজকে ট্যাক্স দাঁড়াও।
এই নে দাদু বিড়ি নে, মুই দুই প্যাকেট উমাই দুই প্যাকেট আনছি।
এই যে এই যে
চার প্যাকেট।
হ্যাঁ
মোর হয়ে যাবে ভাই, আজকের দিনটা কালকের দিনটা হয়ে যাবে।
হ্যাঁ
মুই পরশু দিন আরো যাই খবর নিয়ে আসি তোমাকে দিন, ঠিক আছে?
ঠিক আছে দাদু, ভাল করে খবর নেবো।
সিগারেট আনবো কিন্তু।
হ্যাঁ সিগারেট, দামি সিগারেট আনিম।
হ্যাঁ
ঠিক আছে ভাই, গেলুম রে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ দাদু।
আরে তোমাকে চিন্তা করতে হবে না তো, আমি সব সামলাই নিব তো। হ্যাঁ হ্যাঁ, আরে না না, আমি সামলাই নেবো, তুমি কোনো চিন্তা করো না।
বাপরে বাপ, ছোটবেলা কার সাথে কথা কওয়া নাকছে? কোনোটা টাওয়াল লাগাইছে নাকি? না দেখো আর না।
আরে আমি তোমাকে ভালোবাসি তো, সেই জন্য তো সব কিছু তোমাকে বলি।
ওরে সর্বনাশ, তুই ফির কাক ভালোবাসিস রে? হ্যাঁ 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 কয় না, মুই নিজে কানে কি ভুল শুনং?
ও ও বাবা, কায় নয় কায় নয়, আমি কাউকে ভালোবাসো না, কারোর সাথে। না না
হ্যাঁ তো কইসং না, আগত মোর নাতনির ঘরে বিয়ে দেন তারপরে। হ্যাঁ মোবাইল দে দে দে।
না না না, কায় নয়।
হ্যালো,
হ্যালো, আরে কি হলে, কথা না কইস কে, কান্দিস কে, কি হল? হ্যালো, আরে রো রো, কি হইছে তোর?
নেই বাবা নেই, বন্ধুর সাথে এমন করি কথা কয় পাগলা। চলো বোন।
কিরে আজকে আমরা এলাও নাই,
হ্যাঁ কাই জানে রে আজকে আমি এলাও নাই,
স্কুল যাওয়ার নাই মানে আজকে
কাই জানে।
দেখাই না যায়।
বন্ধে একটা কথা সব সময় মনে রাখবেন।
হয়েছে ঠাকুর দে, আর কোয়া খাবার নয়, আমার মনে আছে।
ঠাকুর দে, এই রোদ তোকার আশা খাবার নয়, আমরা একলাই স্কুল যাবার পাই।
ঠাকুর দে, তোর তো বয়স হয়ে গেছে, এত রোদ তোর আসে খাবার নয়।
তাই কি হয় রে বোন, তোমার একটা কিছু হইলে মুই মরি যাই। তোর বাপ মাক মুই কথা দিছ, মোর জীবন দিয়ে হইলেও তোমাক দুইজনক রক্ষা করিম।
ঠাকুর দে, তুই আমাকে এতই ভালোবাসিস।
তোর কাকা এলাও বিয়ে দেন না কিসের জন্য জানিস? যদি তোমার গুলা কাকি আসিয়া যদি তোমাক গুলা গুলা দেখি না পায়।
আমরা তোর মান সম্মান নষ্ট করবেন নয় ঠাকুর দে।
তোর এখনাও ধৈর্য নাই, মাত্র দশটা বাজে, এগারোটা অবধি দেখবো, তারপরে বাড়ি যাবো।
না চলো এলা।
হয় হয়, ওই যে আসি নিচ্ছে, ওই যে আসি নিচ্ছে, ও বুড়ে শালাও আছে রে আজকেও।
হ্যাঁ হ্যাঁ হয় হয়
হ্যাঁ ও উপরে সর, উপরে সর, উপরে সর, ভালো করে নুকেও নুকেও নুকেও,
হ্যাঁ। আরে হ্যাঁ, কত আর উপরে ধরো,
বুড়ে আছে ফির দেখবি।
ওই বুড়ে সারা পাঁচটা না ওই দুইটার।
হুম
বাপরে বাপরে, ও বাবারে,
দাদু ও ঠ্যাংটা গেল মনে হয় কি বেশি লাগছে। দাদু গরম লাগছে তো, ওই জন্য গাছের উপরে চড়ছি।
দাদু গাছের ডাল ভাঙে পড়েই গেল।
वाह क्या लड़का है, वेरी हैंडसम बॉय, इससे तो बहुत मजा आएगा।
বাবারে বাপ কি বেশি লাগছে।
এই শালার ঘরের জন্য শালা রাস্তা চলাচল করা যায় না। তোমরা গুলো সব সেই বদমাশ। শালা
আমার বুড়াটা আর ভাল হইল না রে। সত্যি ঠাকুর যেতে ভাল নয়।
ওই দাদু যা না রে, খবরটা নিয়ে আয় না।
মোক যাবারে না মনে হয় রে।
আরে যা রে দাদু, আরে বিড়ির প্যাকেট দেমো দুইটা করি, আর চা বিস্কুট খাওয়ার পয়সা দেমো ওলাই।
যা না দাদু যা না, কতদিন থেকে দেখিনি, যা না।
কয় টাকা দিবেন রে?
হ্যাঁ এক কাপ চা কত?
কয় টাকা দিবেন?
পাঁচ টাকা, আর দুইটা বিস্কুটের প্যাকেট দশ টাকা, পনেরো টাকা দেবো ওলাই। তা তখন বিশ টাকা দেবো, দশ দশের বিশ টাকা।
না উনি উনি বিশ টাকা দিয়েছেন না, মুই এলা পঞ্চাশ টাকা দিম, যা না।
দিব তো?
হ্যাঁ দিম এলা, যা
যা যা খবর, হ্যাঁ হ্যাঁ খবরটা নিয়ে যা।
যাং। হ্যাঁ তাহলে তুই পঞ্চাশ, তুই বিশ,
হ্যাঁ
হ্যাঁ সত্তর টাকা দিব।
আর দুইটা বিড়ির প্যাকেট, তুই দুইটা বিড়ির প্যাকেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সিগারেট আছে না, সিগারেট গুলো ভাল লাগে না রে।
হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে।
কাশ বিড়ে বুঝছিস,
সিগারেটের বদল গুটকি এলা আনিম, গুটকি।
না না মোর বিড়িয়ে ভালো, কাশ বিড়ে রে।
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
বোন রে, ও বোন, এতে আয় তো, এখন আয়। শোন,
কি হল ঠাকুরদা?
আজকে কি স্কুল আছে তোমার গুলা?
হ্যাঁ।
তা বোন, একটা কথা সব সময় মনে রাখবেন।
এ বুড়িয়া দা বাড়িতে আছিস?
তা আজকে কি মনে করি ফির?
আজকে দরকার নিয়ে আসছং, বিনা দরকারে আজকে আইসং নাই।
তা কি দরকারে আসলু ক?
বুড়িয়া দা কং কি নাতনি দুটোর বিয়ে দেবো, দুটো ভালো বেকার চ্যাংড়া আছে। ভুল হয়েছে রে ভাই, আর ঘটকালি করবেন না রে, ক্ষমা করি দে রে ভাই।
নাটির জামাই শেষ কর।
না বাবাক যায় এক কম ভয়ও নাগে না, ভয় করলে চলবেন নাই, বেশি ভয় করলে মোর মাথা মোটুক উঠবেন নাই। বাবা বাবা,
কি হলে?
ওই শ্যামল কাকা আছে না, শ্যামল কাকা না মোক একটা মেয়ে দেখাইবে।
বাবা ওই বিয়ে করবেন বাবা, মোক ক্ষমা করে দাও বাবা, ক্ষমা করে দাও। না রে ভাই, অনুরোধ, মুই আর যাওয়ার পাওয়ার নাং রে ভাই, কারণ ওই শালা বুড়া মোক যে পিটেন পিটেছে রে বাপো, মুই আর উইয়ের বাড়ি যাওয়ার পার নাং।
দাদু আমারও অনুরোধ, তুই ঝ্যাং করি পাস আমার সাথে দেখা করে দে। ও অনুরোধ, তুই আর একবার দেখা করার ব্যবস্থা করি দে দাদু।
দাদু মোর দুদিন ধরে ঘুমায় না দাদু, আর একবার ব্যবস্থা করে দেবে দাদু।
দে রে দাদু, দে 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 দাদু।
ওই শোন, মুই ব্যবস্থা করি পাং,
দে রে দাদু।
হ্যাঁ
মুই কিন্তু যাওয়ার নাং ভাই, তোমারে যাওয়া খাবি।
হ্যাঁ হ্যাঁ তুই ক।
ঠিক আছে, আমরা যাবো, তুই খালি।
শোনো, তোমার এক এক করে যাবেন, তুই একবার যাবো উয়ে একবার যাবে,
হ্যাঁ
আচ্ছা হ্যাঁ
ঠিক আছে? নাহলে আগের দিন তুই যাবো, পরের দিন উয়ে যাবে।
ঠিক আছে।
ভালো বুদ্ধি দেন। শোনো,
হ্যাঁ
ক।
ওই বুড়ে আছে না, বুড়ের একটা বেটা আছে, বয়স মোটামুটি ধর পঁয়ত্রিশ চল্লিশ হয়ে গেছে।
হুম
হ্যাঁ
ওই বুড়ের যে বেটাটা আছে না, ওই পাঠাটার এলাও বিয়ে হয় নাই।
হ্যাঁ হয় কিতে?
হ্যাঁ, তোমরা যাবার পান, ওই পাঠাটার বিয়ের ঘটকালি মানে আল করিয়া ঘটক সাজি যাবার পান, ঠিক আছে?
হ্যাঁ
আচ্ছা
যায়া তোমরা দেখা করি আসির পান।
ঠিক আছে
তোর বুদ্ধি তো সেই আছে দাদু।
হ্যাঁ, তবে একবারে যাবার না কিন্তু, এক এক করে যাবেন।
হ্যাঁ হ্যাঁ
প্রথমে প্রথমে তুই যাবো, তারপরে উয়ে যাবে, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে। আয় মনে রাখিস, আগের দিন মুই, পরের দিন তুই।
আচ্ছা শোনো, না না এক কাজ কর, আগের দিন নমায় তুই এলাই যা, আমরা একটা দুইজন বসি আছি, তুই এলাই যা।
হ্যাঁ
আম চড়ি চপ্পল চড়ি গরম মশলা পানিপুরি, আম চড়ি চপ্পল চড়ি গরম মশলা পানিপুরি, O P Q R S.
দাদা ভালো আছেন?
তুই ফির কোন মায়ের পেটের ভাই রে মোর? মুই তো তোক চিনুং না।
দাদা মুই তোমার মায়ের পেটের ভাই নয়, মুই অন্য মায়ের পেটের ভাই। শুনলুম তোমার বাড়ির নাকি একটা বুড়ে পাটা আছে।
মোর বাড়িতে কোনো ছাগল টাগল নাই।
আরে দাদা ছাগল নয়, তোমার বেটা। বেটাক বিয়েও দিবেন নাকি? মোটে সুন্দর সুন্দর চেংড়ি আছে। এমনি দুজন মনে হয় তোমার নাতনি হয়। তোমার নাতনি বিয়েও দিলে মুখ কন ভালো চ্যাংড়া আছে।
দাদু মোর ঠিকই কইছে।
ঘটকালি করবি না।
কিরে দাদু, ওইটা আমরা এলাও নাই?
হ্যাঁ কাই জানে রে, এলাও কানবা নাই রে। অনেকক্ষণ তোল দেওয়ার হ্যাঁ না। কিরে
হ্যাঁ
তুই রে চিনি রে পাং নাই রে, বাপরে তোর তো চেনাই যায় না।
এই তো, এই তো।
তা তুই গেলু এপাকে ফির আসলু এপাকে, তোর ব্যাপারটা কি?
আরে মেলাক্ষণ দেখছুং না, দেখছি পিছন পাক দিয়ে আসছুং।
ও পাঁচলে পাক দিয়ে আসছিস?
হ্যাঁ ভাই, মোরটাক তো দেখছুং, তোরটাক তো দেখা পাং নাই। তুই একটা কাজ কর, মোর মতো করে সাজি বাড়িয়ে তুইও যা, এই যে মোর ধুতি কেন নিয়ে যা।
তুই কি সসায় দেখা করি আসলু নাকি মিশন কবানো তুই?
দাদু রে, মোর শেষ করে ফেলাইছে বুড়েরা। মই এনে ডাঙাইছে।
ডাঙাইছে? কি দিয়ে ডাঙাইছে রে? ওরে বাপো, ওরে বাপো, কি দাগ করে দিছে রে শালা রে, শালা বুড়ে রে, আর করে ডাঙাইছে রে। তুই আর উঙাই দুইজনে উয়ে দুইটা নাতনিক ধরি পালাইবেন, ঠিক আছে? এইটাই হবে ওর উচিত শিক্ষা। চল।
भिडू बेलीची नागिन निघाली, मुन्ना डोळा लागला, बेलींची नागिन निघाली मुन्ना।
মোর মালটা কোটে? বুড়ে পাড়াটা ওটা একলাই বসে আছে, যাং উইয়াকে পুষ করো। ছিন টাপাক ডমডম। ও দাদা ভালো আছেন?
তোমাক তো চিনুং না,
মুই ঘটক, ওই মোবাইলত দেখি আসলুম। তা তোমার বাড়িতে বলে বেটা আছে, বিয়েও দিবেন।
মোবাইলত দেখি মানে
মোবাইলত কেমন অ্যাডভার্টাইজ দিছে, তাকে দেখি আসলুম।
মোবাইলত দিছে। আসুক আগত বাড়ি, উইয়ার পিটটেন হয় নাই।
হ্যাঁ হ্যাঁ মোবাইলত দিছে, মুই মোবাইলত দেখি আসলুম। হরে কৃষ্ণ। দাদা তোমার বাড়িতে কোনো চেংড়ি ছাওয়া নাই? এক গ্লাস জল আনি তো, মোর টুটি শুকি গেছে।
চেংড়ি ছাওয়া
ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, বাবা।
পালালু কেন? জল খাওয়ার আলে মোর নাতনিক দেখি রাখিস, মুই কিছু বোঝং না।
ও ও বাপরে বাপ, কি ডাং ডাঙাইছে। ও তার মানে উমে ওই ডাং খায়া গেছে। ও ও বাপরে, কি ডাং ডাঙাইছে রে।
ওই যে দিদি আসি নাকছে। দিদি মোক না সেই ভয় নাকি নাকছে।
তুই চুপ কর তো, আজকে যা হওয়ার হবে। ঠাকুরদার এগুলি ব্যাপার না আমাকে ভাল লাগে না। প্রতিদিন স্কুল নিয়ে যায়, প্রতিদিন স্কুল থেকে আনে, আমারও তো একটা জীবন আছে।
কি হয়েছে রে, দেখাইছেন কি আমার?
আমরা বাড়ি ছেড়ে এসেছি, আমার কোটে নিয়ে যান যাও।
দিদি এগুলো করিস না রে, দাদু মরি যাবে।
মরে না পাটাটা, মোর এগুলো সহ্য হয় না।
সিসি এগুলো কথা কইস না, ঠাকুর দে আমাকে অনেক ভালোবাসে জানিস না।
তুই যাবো না না যাবো না দিলে এটা থাক, মুই গেল।
থাম থাম মুইও যাই।
এই শোনো শোনো, যাবার তো নাকছেন, যাবেন কোটে?
আরে চলো আমার মাসি বাড়ি।
ঠিক আছে চলো
চলো।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
কে কি হল, চললেন যে সকাল?
তোমার গুলো কি হল, নামলেন কে?
না।
তা আমার ফির তুললেন কে? তোমরা থামাইলেন, থামাইয়া আমার সাইড বার্তাটা গন্ডগোল করে দিলেন।
হয় না মামু, আর যাবার না, তোমরা যাও তো।
এমন করে যে সিটি এলাম না সরেন।
আর না তোর মা, যাও তো তোমরা যাও।
সাইড বার্তায় গন্ডগোল করলেন তোমরা।
দিদি মুই যাবার না, মুই বাড়ি যাইম।
যাবো না তো এত দূর আসলু কে?
দাদু মরে যাবে, দাদু এগুলো কথা শুনলে মরে যাবে, মুই না যাং, তুই যা, মুই গেলুম।
বোন যাস না বোন,
তুই যা, মুই যাবার না।
যাস না বোন। পল্লব দা, ভক্ত দা মনে কিছু করেন না রে, মুই গেলে মোর ঠাকুর দা মরি যাবে, মুই বাড়ি গেলুম।
এগুলো কোন চেংড়ি রে, আমার টাকাগুলো ফা ফা নষ্ট করে। চল
চল ভাই, দাঁড়াও দাঁড়াও, দেখিস তো আশেপাশে কোনো আশ্রম আছে নাকি, দোনো জনে চলে যাবো।
চল দেখবো ওলা রাস্তাত।
চল
চল।
ইস, চেংড়ি দুটো এলাও নাই।
রে বুড়িয়া দা, আরে আসলু কেন দরকারে বসো। হ্যাঁ
দরকার ছাড়া ফিরতে আসিস না।
না না ভাই দরকারে যাচ্ছি। ও মাই গড, এলা তোরাটে আসলে মুই দরকারে আসো, বিনা দরকারে না আসো।
হুম, সেটা মনে রাখিস। তুই কেন ঠিক আছিস? ক
তোর নাতনি করাচ্ছে
ওইটাই তো চিন্তা রাখাইছ রে, চেংড়ি দুটো এলাও নাই কেন বান? আসি নাই এলাও?
আসি নাই। আরে সত্যি কোনা কিসের ক কবি না গেছে, তোর নাতনি ঘর বলে কার সাথে পালাইছে।
হ্যাঁ, কার কি শুনলু রে? মোর নাতনি এগুলো কাজ কোনোদিনও করবেন নাই, কোনোদিন পালবার নাই, এইভাবে মোর নাতনিক মানুষ করং নাই।
বুঝলে দা, তাই দেখ ছয়টা চার বাজে, কুটে গেছে তা কতক্ষণে আসবি?
আরে আসবি আসবি। কি রে, কথাটা কি সসায় নাকি রে?
সবাই গুলো কমা নাকছি, মুই ওটা থেকে তো শুনি আসলাম। চুন কালি নাগাই দিছে, চুন কালি তোর মুখ চুন কালি।
আরে দাঁড়াও দাঁড়াও,
আরে ওই কি দেখিস?
চুপ কর তো, মোর এমনি টেনশন হওয়া লাগছে বিয়াঙ্গে।
আরে পাখি ফুরুত।
ভাই চল না এখন খুঁজি যায়।
ঠাকুরদা
কলুং নে, তোর নাতনি আসবে, শালাগুলো মিথ্যে কথা কয়। ভালো নাতনি ভালো, শালাগুলো মিথ্যে কথা কয়, সেই পাজি।
শালার
শালার ঘর কলম চাকরি দুটো নিয়ে পালান, শালার ঘর পালান।
মরে যাচ্ছে। ওরে ভাই শালা, শালা মোরে নাতনির নামে মিথ্যা কথা কইস, মুই কেমন করিয়া মানুষ করং নাই রে।
মোক ক্ষমা করি দে।
শালা।